আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত আরমিয়া আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের একজন মহামানব ও মহান নবী, যিনি কঠিন সময় ও চরম বিপদের মধ্যেও সত্য ও আল্লাহর দ্বীন প্রচারে ছিলেন অটল। তিনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালামের বংশধর এবং আত্মিক উত্তরসূরি। কোরআনে তার নাম উল্লেখ না থাকলেও তাফসির ও হাদিসের বিভিন্ন ব্যাখ্যায় ও ইসরায়েলি রেওয়ায়েতসমূহে তার কাহিনী উল্লেখযোগ্যভাবে বর্ণিত হয়েছে। আজ আমরা হযরত আরমিয়া আলাইহিস সালামের সকল অলৌকিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং উপভোগ করবেন। হযরত আরমিয়া আলাইহিস সালামের জন্ম হয় বর্তমান ফিলিস্তিনের আনাতোত নামক একটি গ্রামে। তিনি লেভি গোত্রভুক্ত ছিলেন, যেটি ছিল বনি ইসরায়েলের মধ্যে ইবাদতের দায়িত্বপ্রাপ্ত একটি গোষ্ঠী। তার পিতার নাম ছিল হিলকিয়া। জন্ম থেকে তিনি ছিলেন চিন্তাশীল, নির্জনতাপ্রিয় এবং আত্মমগ্ন। হযরত আরমিয়া আলাইহিস সালামের জীবনের সবথেকে বড় অলৌকিক নিদর্শন ছিল মহান রাব্বুল আলামিন তাকে শৈশবে নবুয়তের জন্য মনোনীত করেন। কোরআনে ইঙ্গিত রয়েছে যে কিছু নবী অল্প বয়সেই নবুয়ত প্রাপ্ত হন। অনেক ইসলামী ইতিহাসবিদদের মতে আরমিয়া আলাইহিস সালামও ছিলেন সেই রকম অল্প বয়সে নবুয়ত প্রাপ্ত একজন নবী, যা ছিল তার জীবনের জন্য এক অলৌকিক নিদর্শন। নবুয়তের সূচনা ও দাওয়াতি কাজে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। হযরত আরমিয়া আলাইহিস সালাম নবুয়তের দায়িত্ব পান এমন এক সময় যখন বনি ইসরায়েল চরম নৈতিক অধপতনে নিমজ্জিত ছিল। তারা মূর্তি পূজা, সামাজিক অন্যায়, হত্যা, ব্যভিচার, সুদ, দুর্নীতি, কুফর ও বিদাতে লিপ্ত হয়ে পড়েছিল। এমনকি ইহুদিদের ধর্মীয় নেতারাও সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল। আল্লাহ তাদের সতর্ক করতে হযরত আরমিয়া আলাইহিস সালামকে নবী করে পাঠালেন। তিনি নির্ভয়ে তাদের বললেন, হে বনি ইসরায়েল, তাওরাতের পথে ফিরে চলো। তোমরা যে অন্যায় করছো তাতে আল্লাহর গজব আসবে। আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস ধ্বংস হয়ে যাবে যদি তোমরা ফিরে না আসো। কিন্তু তাকে তারা উপহাস করল, গালি দিল, এমনকি হত্যার ষড়যন্ত্র করল। তবু তিনি হাল ছাড়েননি। দিনের পর দিন, রাতের পর রাত তিনি আল্লাহর পথে মানুষকে ডাকতে থাকলেন। মহান রাব্বুল আলামিন তার এই নবীকে একটি অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, আর সেটি হলো তিনি অগ্রিমভাবে ভবিষ্যৎবাণী করতে পারতেন এবং পরবর্তীতে সেটি সত্য হতো। বাইতুল মুকাদ্দাস ধ্বংসের পূর্বাভাস তিনি অলৌকিক জ্ঞানের মাধ্যমে দিয়েছিলেন। হযরত আরমিয়া আলাইহিস সালাম এমন এক ভবিষ্যৎবাণী করেন যা ছিল অত্যন্ত ভীতিকর ও বিপর্যয়সূচক। তিনি বলেন, আল্লাহ তোমাদের পাপের কারণে বাইতুল মুকাদ্দাস ধ্বংস করবেন, আর তোমাদের শত্রু বখত নসর এসে তোমাদের শহর দখল করবে। এই ভবিষ্যৎবাণী বনি ইসরায়েলের হৃদয়ে বিদ্ধ হয়। তারা তাকে মিথ্যাবাদী ও বিশ্বাসঘাতক আখ্যা দেয়। রাজা এবং ধর্মযাজকরা তাকে বন্দী করে, নির্যাতন করে, এমনকি একটি কুয়ায় ফেলে দেয়, যাতে তিনি সেখানে ধ্বংস হয়ে যান।
বাইতুল মুকাদ্দাস ধ্বংসের ভবিষ্যৎবাণী পূরণ হয়েছিল যখন হযরত আরমিয়া আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করলেন বাইতুল মুকাদ্দাস ধ্বংস হবে এবং বনি ইসরায়েল বন্দী হয়ে যাবে। অনেকে তা বিশ্বাস করেনি, কিন্তু কিছুদিন পর বখত নসর তার বাহিনী দিয়ে বাইতুল মুকাদ্দাস আক্রমণ করে, শহর জ্বালিয়ে দেয়, হাজারো মানুষকে হত্যা করে এবং হাজারো বনি ইসরায়েলিকে বন্দী করে নিয়ে যায়। বাইতুল মুকাদ্দাস মাটির সঙ্গে মিশে যায়। এই ঘটনা ছিল হযরত আরমিয়ার বলা ভবিষ্যৎবাণীর একেবারে হুবহু বাস্তবায়ন। তার জীবনের আরেকটি অলৌকিক ঘটনা ছিল কুয়া থেকে রক্ষা পাওয়া। হযরত আরমিয়া আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছিল, তাদের পাপের জন্য ভবিষ্যৎবাণী করে বলেছিলেন মহান রাব্বুল আলামিন বনি ইসরায়েলদেরকে ধ্বংস করে দেবেন, তখন বনি ইসরায়েলের রাজা ও যাজকরা তার ভবিষ্যৎবাণীতে ক্ষুব্ধ হয়ে তাকে একটি গভীর কুয়ায় ফেলে দেয়। সেটি কাদামাটিতে ভর্তি ছিল, সেখানে খাদ্য বা পানি কিছুই ছিল না। কিন্তু আল্লাহর কুদরতে তিনি অলৌকিকভাবে জীবিত থাকেন এবং একজন দয়ালু প্রহরীর মাধ্যমে উদ্ধার হন। আর এটি ছিল তার জীবনের জন্য অলৌকিক ঘটনা। তার জীবনের আরেক অলৌকিক ঘটনা ছিল মৃত অবস্থায় একশো বছর ঘুম। ইসলামী ইতিহাসবিদদের মতে হযরত আরমিয়া আলাইহিস সালামকে একসময় শত্রুরা হত্যা করতে উদ্যত হলে তিনি এক ধ্বংসপ্রাপ্ত শহরের পাশে আশ্রয় নেন। সে সময় আল্লাহ তাকে মৃত্যু দিয়ে একশো বছর ঘুম পাড়িয়ে দেন এবং পরে পুনরায় জীবন দেন। কোরআনের সূরা আল বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতে এই কাহিনী বর্ণিত হয়েছে। তুমি কি তাকে দেখোনি যে এক জনপদের পাশে দিয়ে যাচ্ছিল, যেটি ধ্বংসস্তূপ হয়ে পড়েছিল? সে বলল, আল্লাহ কিভাবে একে পুনর্জীবিত করবেন মৃত্যুর পর? তখন আল্লাহ তাকে মৃত্যু দিলেন একশো বছর, তারপর তাকে পুনরায় জীবিত করলেন। তাফসির বিদগণ বলেন, এই ব্যক্তি হযরত আরমিয়া আলাইহিস সালাম। এটি ছিল একটি স্পষ্ট মোজেজা, যেখানে মৃত্যুর পর একশো বছর পরও তার দেহ অক্ষত ছিল আর তার খাবারও পচেনি। বাইতুল মুকাদ্দাস ধ্বংসের পরে হযরত আরমিয়া আলাইহিস সালাম বন্দী হয়ে যান। তাকে মিশরে নিয়ে যাওয়া হয়। সেখানেও তিনি আল্লাহর দাওয়াত দেওয়া অব্যাহত রাখেন। তিনি ফেরাউনের মূর্তি পূজার বিরুদ্ধেও আওয়াজ তোলেন। সেখানেও তার দাওয়াত উপহাসের শিকার হয়। তার দাওয়াত কার্যক্রমে মিশরের এক ফেরাউন ক্ষিপ্ত হয়ে পড়ে এবং তাকে হত্যা করার আদেশ দেয়। ইতিহাসে মতভেদ রয়েছে। কিছু ইতিহাস মতে তিনি শাহাদাত বরণ করেন, আর কিছু মতে তিনি প্রাকৃতিকভাবে মৃত্যুবরণ করেন। তবে অধিকাংশ বর্ণনায় তাকে শহীদ করা হয়েছে বলে উল্লেখ রয়েছে। হযরত আরমিয়া আলাইহিস সালামের জীবন থেকে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় আছে, যেমন সত্য বলার সাহস। তিনি জানতেন তার কথা মানুষ পছন্দ করবে না, কিন্তু আল্লাহর আদেশ তিনি নিঃসংকোচে পৌঁছে দিয়েছেন। ধৈর্য ও সবর। শত নির্যাতনেও তিনি ধৈর্য হারাননি। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা। কুয়ায় ফেলা হলে, বন্দী হলে, মৃত্যুর সম্মুখীন হলেও তিনি আল্লাহর প্রতি আস্থা হারাননি। ইসলামী ব্যাখ্যায় তার মর্যাদা অনেক। ইসলামী ইতিহাসবিদ ও তাফসির কারকগণ যেমন ইবনে কাসির, ইমাম তাবারি, ইমাম কুরতুবী হযরত আরমিয়া আলাইহিস সালামকে একজন মহান নবী হিসাবে উল্লেখ করেছেন, যদিও কোরআনে সরাসরি তার নাম নেই। তবে কোরআনের আয়াতে তাকে ইঙ্গিত করা হয়েছে বলে বিশ্বাস করা হয়।
খ্রিস্টীয় ও ইহুদি ধর্মগ্রন্থে তাকে জেরেমিয়া বলা হয়েছে। ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থ বুক অব জেরেমিয়াতে তার দীর্ঘবাণী ও ভবিষ্যৎবাণী রয়েছে। মহান রাব্বুল আলামিন তাকে আরেকটি অলৌকিক ক্ষমতা দান করেছিল, আর তা ছিল তার কণ্ঠ। ইসরায়েলি বর্ণনা থেকে জানা যায়, তার কণ্ঠে ছিল আগুনের মতো সতর্কতা ও মমতার সুর। তিনি তার কণ্ঠের জাদুতে ইসলাম প্রচার করতেন এবং অনেকেই তাতে মুগ্ধ হয়ে ইসলাম কবুল করে নিত, আল্লাহর একত্ববাদকে কবুল করে নিত। ইহুদি মতে তিনি কাঁদতে কাঁদতে প্রভুর বাণী বলতেন। হযরত আরমিয়া আলাইহিস সালাম ছিলেন এমন এক নবী যিনি বিপর্যয়ের সময়ও ছিলেন অটল, ইমানদার, সাহসী ও সর্বদা সত্যবাদী। তিনি আল্লাহর বার্তা নিয়ে বারবার মানুষকে সতর্ক করেছেন, কিন্তু মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। তার জীবনের অলৌকিক ঘটনাগুলো কেবল একটি কাহিনী নয়, বরং মুসলিম উম্মার জন্য একটি শিক্ষা, ধৈর্যের দৃষ্টান্ত ও সত্য প্রচারের আদর্শ। আজও তার দাওয়াত, তার কান্না, তার সতর্কতা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথ ছেড়ে দিলে পরিণতি কত ভয়াবহ হতে পারে। আল্লাহ তাআলা এ মহান নবীর উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।